এরপরে উনি দুজন বডিগার্ড নিয়োগ দিয়েছিলেন এবং লাইসেন্স করা পিস্তল ব্যবহার করতেন। তো যেই মানুষটা লাইসেন্স করা পিস্তল ব্যবহার করে সেই মানুষটা কেন সিলিং ফ্যানে ঝুলে আত্মহত্যা করবে? হ্যাঁ, এটা আমার প্রশ্ন। যাই হোক, আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন শিবলু ভাই। শিবলু ভাইকে এখানে আসার জন্য অনুরোধ।
উপস্থিত সুপ্রিয় সংগ্রামী সালমান শাহ ভক্ত ভাই বোন বন্ধুগণ, আরো উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার ভাই বোন বন্ধুগণ, সবাইকে আন্তরিক অভিনন্দন ও সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন সালমান শাহ শুধু একজন ব্যক্তি নয়, সালমান শাহ রাষ্ট্রীয় সম্পদ ছিলেন। সেই রাষ্ট্রীয় সম্পদ রক্ষার দায়িত্ব ছিল রাষ্ট্রের। আপনারা জানেন সালমান শাহর মৃত্যুর অল্প কিছুদিন আগে তিনি সাংবাদিক সম্মেলন করে তিনি তার নিরাপত্তা চেয়েছিলেন এই রাষ্ট্রের কাছে, কিন্তু রাষ্ট্র সেই নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় এই অপ্রত্যাশিত ঘটনাটা ঘটেছে। আজ উনত্রিশ বছর পরে ত্রিশ বছর চলছে, এই মামলার কোনো শুরু হয়নি। আপনারা জানেন গত বিশ তারিখে মহামান্য আদালত এটিকে হত্যা মামলা হিসেবে রায় দিয়েছে এবং সেই আলোকে রমনা থানায় মামলা হয়েছে। যেহেতু আসামিরা, চিহ্নিত আসামিরা এখনো কেউ কেউ বাংলাদেশে বিরাজ করছে, তাদেরকে কেন এখনো গ্রেফতার করা হচ্ছে না, এটাই আমাদের কাছে প্রশ্ন। আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, অনতিবিলম্বে এই চিহ্নিত আসামিদেরকে গ্রেফতার করা হোক, প্রয়োজনে তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক। আমি আমি একটু মনে করে দিতে চাই, কোন ঘরে যদি কোন ব্যক্তি আত্মহত্যা করেন, মৃত্যুবরণ করেন, সেই ঘরে যে ব্যক্তি উপস্থিত থাকবে তাকে কেন জবাবদিহিতার আওতায় আনা হবে না? একজন মানুষ যদি পাশের ফ্ল্যাটে মারা যায়, পাশের ফ্ল্যাটের বাকি লোকজন কেন জানতে পারবে না? আমরা বলতে চাই, আমাদের যে নথিগুলি ছিল সেগুলো পুনঃতদন্তের মাধ্যমে অতি সত্বর সালমান শাহ হত্যাকারী হিসেবে চিহ্নিত যারা বাংলাদেশে এখনো বিরাজ করছে তাদেরকে গ্রেফতার করা হোক। আমি বলতে চাই, সালমান শাহ মহানায়ক কেন মহানায়ক? আমাদের ইতিমধ্যে দৃষ্টিগত হয়েছে, একজন সিনিয়র অভিনেতা বলেছেন এই সালমান শাহ নাকি বরিশালের একটি ফুটবল টিম আর কুমিল্লার একটি ফুটবল টিম আর শাকিব খান নাকি ব্রাজিল। আমি মনে করে দিতে চাই, শাকিব খানের আইডলকে সালমান শাহ, নায়কদের নায়ককে সালমান শাহ। সালমান শাহ বেঁচে আছেন আমাদের মাঝে, বেঁচে থাকবেন আজীবন। সালমান শাহ মাত্র সাড়ে তিন বছরে উনি যা করে দিয়ে গেছেন, যা দেখিয়ে গেছেন, তা এখনো স্মরণীয় হয়ে আছে এবং এটাই প্রমাণ হয় উনি মহানায়ক। একজন সিনিয়র পরিচালক, সিনেমা নির্মাতা, অল্প কিছুদিন আগে তাকে বলতে শুনেছি সালমান শাহ ভক্তরা নাকি পাগল। হ্যাঁ, আমরা পাগলামি করি, এই এই পাগলামিটা আমাদের ভালোবাসা, আর এই ভালোবাসার টানে সালমান হত্যার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আমরা থামবো না, আমরা ঘরে ফিরবো না। আমরা শান্তিপূর্ণ মানববন্ধন করছি। আপনারা জানেন বিভিন্ন জেলায় জেলায় এই কর্মসূচি পালিত হচ্ছে এবং আপনারা জানবেন এবং দেখবেন এই ধারাবাহিকতা থাকবে। যদি আমরা সুষ্ঠু বিচার না পাই, আমরা প্রয়োজনে আমরণ অনশন করব। আপনারা জানেন পৃথিবীর মধ্যে একমাত্র ব্যক্তি মোহাম্মদ সালমান শাহ, তার জন্য কত মানুষ জীবন দিয়েছিল। সালমান শাহ আপনারা জীবন দিতে জানে, সালমান শাহ আপনারা জীবন দিয়ে বিচার আদায় করে ঘরে ফিরবে ইনশাল্লাহ। আর প্রিয় ভাই বোন বন্ধুগণ, আপনারা শুনে থাকবেন স্বল্প সংখ্যক কিছু লোক মিডিয়াতে বলতেছে যে সালমান শাহের সাথে তার মায়ের নাকি সম্পর্ক ভালো ছিল না। আমার হাসি আসে সেসব কথা শুনলে। আপনারা দেখবেন স্বপ্নের পৃথিবী সিনেমায় সালমান শাহর কাছে যে শালটা ছিল সেই শালটা তার মায়ের শাল। আপনারা দেখবেন এমনও সিনেমায় এমনও এক্সপ্রেশনে সালমান শাহ তার মায়ের ব্যবহৃত চশমা পরে অভিনয় করেছেন। যদি সম্পর্ক এতই খারাপ থাকতো তাহলে কি এগুলো কি সম্ভব? একজন মা তিরিশ বছর ধরে আহাজারি করছে, তার আহাজারি শুনে আপনারা বোঝেন না? তার কনফিডেন্স লেভেল আপনারা দেখেন না? একজন কুমকুম বাবা, সালমান শাহর খুব প্রিয় একজন মানুষ আলমগীর কুমকুম বাবা, খুব স্বল্প উচ্চতা সম্পন্ন একজন ব্যক্তি, তার বুকের পাটা দেখেন না, তার কনফিডেন্স দেখেন না? সে আমেরিকা পর্যন্ত নিয়ে যেতে চায় এই মামলা। আপনারা কেন বুঝতেছেন না যে একটা সুপরিকল্পিত হত্যাকাণ্ডকে এই দীর্ঘদিন আত্মহত্যা বলে চালিয়ে নেওয়া হয়েছিল? কারা কাদের ইশারায় এই আত্মহত্যার এই নাটকটি সাজিয়েছিল? যে সংবাদ সম্মেলন করে পিটিআই যে একটা প্রশাসনের একটা ইয়ে দিয়েছিল, যে একটা ভিডিও ফুটেজ কার্টুন ছবি দিয়ে, সেটা কেন করা হলো, কার ইশারা করা হলো আপনারা জানতে চাই। সালমান শাহ আত্মহত্যা করেন নাই, সালমান শাহ আত্মহত্যা করতে পারেন না, কারণ একজন সফল ব্যক্তি কখনো আত্মহত্যা করেন না। যারা ফ্রাস্ট্রেশনে ভোগে, যারা নানাবিধ কারণে যারা ডিপ্রেশনে ভোগে, তারা আত্মহত্যা করে। সালমান শাহ মৃত্যুর ঠিক ছয় দিন পরে তার বোম্বাইতে যাওয়ার কথা ছিল, যেখান থেকে শাহরুখ খান এবং কাজলকে নিয়ে আসার কথা ছিল, তারা একটা যৌথ সিনেমা প্রযোজনা করবে, সেই প্রস্তুতি ছিল। কিন্তু ছয় তারিখে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এটা কি আদৌ বিশ্বাস করা যায়? খুনি সামিরা তার বক্তব্যে বলেছে, সকালবেলা নাকি সালমান শাহের বাবা ওই ফ্ল্যাটে গিয়েছিলেন, তাকে নাকি উনি ডিম পোস্ট করে নাস্তা খেয়েছে।
ঘরে যদি তার সন্তান ঘুমন্ত অবস্থায় থাকে, বাবা আসলে কেন তাকে ডাকা হবে না? প্রশ্ন রেখে যাচ্ছি। সময় সংক্ষিপ্ত, তাই কথা বাড়াবো না। সালমান শাহ নিয়ে কথা বললে কথা শেষ হবে না, দিন পেরিয়ে রাত হয়ে যাবে। সর্বশেষে একটি দাবি, অনতিবিলম্বে মহানায়ক সালমান শাহর হত্যাকারীর যে চিহ্নিত আসামি যারা দেশে অবস্থান করছে তাদেরকে গ্রেফতার করে আইনে আনা হোক, নাহলে সালমান শাহর ভক্তবৃন্দ, অগণিত ভক্তবৃন্দ অনশন করে হলো, অনশন করে হলো আমরা বিচার ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
হ্যালো সামিরা, হ্যালো, আপনারা বিশৃঙ্খলা করবেন না, প্লিজ প্লিজ একটু সিরিয়ালি দাঁড়ান, সিরিয়ালি দাঁড়ান। আপনারা বিশৃঙ্খলা করবেন না, আমাদের কাজটা আমাদেরকে করতে দেন। আপনারা একটু সুশৃঙ্খলভাবে দাঁড়ানোর চেষ্টা করেন প্লিজ। সামিরা তার বিভিন্ন ইন্টারভিউতে বলেন যে সালমান শাহ আত্মহত্যা করছে এবং খুব দাম্ভিকতার সহিত বলেন সালমান শাহ আত্মহত্যা করছে, আত্মহত্যা করছে, আত্মহত্যা করছে। তো সালমান শাহ যে আত্মহত্যা করছে, উনি উনি তো একই ফ্ল্যাটে ছিলেন, একই ছাদের নিচে ছিলেন, উনি তখন কি করছিলেন সেখানে? একটা মানুষ তার স্ত্রী সেখানে উপস্থিত থাকতে কিভাবে মানে এই ধরনের ঘটনা ঘটে? আজকে সামিরার সাথে, সালমান শাহের সাথে যে ঘটনা ঘটছে, সেম ঘটনা যদি সামিরার সাথে ঘটতো তাহলে সালমান শাহ কি নিস্তার পেত? কোনোদিনও না, কোনোদিনও সম্ভব ছিল না। এখন আমাদের মধ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আরিফা চৌধুরী টিয়া, আমি তাকে এখানে আসার জন্য অনুরোধ করছি এবং সংক্ষিপ্তভাবে বক্তব্য দিবেন। এখানে আসেন।
এ
এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন, একদম সংক্ষিপ্তভাবে বক্তব্য দিবেন সিজন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী বন্ধুগণ, সর্বপ্রথমে আমি আমি সেই সমস্ত ভক্তদেরকে শরীর এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা আমাদের প্রাণ ছিল, যারা সালমান শাহ ভাইয়াকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসত, সেই জোনাকি, সুমি, তামি, তোমা, তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই সামিরা সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করেছে। সেই সামিরা চ্যালেঞ্জ মাননীয় আদালত একাই গ্রহণ করে দেখিয়ে দিয়েছেন যে এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে হত্যা ছিল, হত্যা ছিল, হত্যা ছিল। মৃত্যুর উনত্রিশ বছর পর তিরিশ বছরে পা রাখার মধ্যে এটাকে অপমৃত্যু থেকে হত্যা মামলায় রায় দেওয়া হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমার কথা হচ্ছে আমার ভাই খবরে আসামিরা কেন এখন পর্যন্ত পারি না? জবাব চাই। এই জবাবকে দিবে। আর যদি একটা সালমানের ভক্ত যদি নিজের জীবনকে দেয়, তার জন্য দায়ভার আপনাদেরকে নিতে হবে। আমি বলেছিলাম আমাদের সালমান ভাইকে ভালোবেসে একচল্লিশ জন রক্ত জীবন দিয়েছে, সারা ওয়ার্ল্ডের ভিতরে কোন ভক্ত এরকম নিজের জীবনটাকে উৎসর্গ করে দেয়নি। তাই বলতে পারছি, এখনো সময় আছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে অতি বিলম্বে আসামিদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমার প্রশ্ন হচ্ছে, আমার হাতে দেখতে পাচ্ছেন সালমান ভাইয়ের মোবাইল, এই মোবাইল কেন কেন সংগ্রহ করলো না? জবাব চাই। আমার কাছে আরেকটা প্রমাণ দেখাচ্ছে, এটা কি আপনারা জানেন? যারা পড়ালেখা করছে এখানে ডাক্তার দেখেন তাহলে অবশ্যই জানেন। এটা হচ্ছে সেই ওষুধ সেটাকে অবশ করা হয়। এটা কেন সামনে ব্যাগের ভিতরে পাওয়া গিয়েছিল? জবাব চাই, জবাব চাই। আপনারা দেখেন চিত্রের মধ্যে একটা চিহ্ন দেওয়া আছে, এটা সালমান শাহ দেওয়া সেই ব্যাগ, যে ব্যাগের সালমান শাহ ভাইয়া ঘুমাতো, এই ব্যাগের ভিতরে এগুলি কি ছিল? জবাব চাই। ভাই, এটা প্লাস্টিক, এই প্লাস্টিকটা যদি ফ্যানের উপরে থাকে, তুমি জীবন তারা চাপা দিত, তাহলে প্লাস্টিক থাকার কথা না। সালমান শাহ ভাই দশ কেজি পনেরো কেজি কোনো মানুষ ছিলেন না। তাহলে কেন কেন এত গাফিলতি ছিল এই সালমান শাহ হত্যা মামলার জন্য? কেন এত গাফিলতি? আজ এখনো দশ আমরা কেন বাইরে ঝগড়া করছে? আপনাকে আমার জীবন চান, আমার জীবনের কি হলো? আপনারা এই সুস্থ তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেন, আজাদি দেন। সর্বসাথী বন্ধুগণ, আসামিরা যেখানে স্বীকারোক্তি দিয়েছেন, আসামি আসামি ছাড়া আসামি তারা স্বীকারোক্তি দিয়েছেন, এটা সম্পূর্ণভাবে হত্যা করা হয়েছে। কে কে হত্যা করেছে তা বলে দিয়েছে। আমি আর বক্তব্য বলতে চাই না। আমরা চাই অবিলম্বে এটা হত্যাকারীদের যারা হত্যা করছে পরিকল্পিতভাবে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমরা কিছু বলতে পারছি না। আজকে মতো আমার বক্তব্য রাখছি।
ওই সালমান ভাই কবরে, খুনিরা কেন বাহিরে?
আপনারা জানেন
ওই খুনিরা কেন বাহিরে? সালমান ভাই কবরে।
সালমান শাহর সংক্ষিপ্ত সিনেমার ক্যারিয়ারে উনি অনেক ধরনের নোংরামি এবং নোংরা রাজনীতির শিকার হয়েছিলেন। উনি যখন মারা যান ওই সময়টায় উনি কিন্তু নিষিদ্ধ ছিলেন ফিল্ম ইন্ডাস্ট্রিতে এবং সর্বপ্রথম ওনাকে শিল্পী সমিতি দুই সপ্তাহের জন্য বয়কট করেছিলেন তুচ্ছ কারণ দেখিয়ে। এবং অনেক ঘটনা আছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে। সালমান শাহর আকাশচুম্বী জনপ্রিয়তা দেখে অনেকেই তার পিছনে লেগেছেন। সেই সময় নানা ধরনের গুজব, বানোয়াট নিউজ করেছেন তার ক্যারিয়ার ধ্বংস করার জন্য। এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কাজী তানভীর। কাজী তানভীরকে এখানে আসার জন্য অনুরোধ করব। না।
আসসালামু আলাইকুম। প্রথমে সৃষ্টিকর্তার উপর শুকরিয়া আদায় করছি যে উনত্রিশ বছরের অপমৃত্যু মামলাটা আমরা হত্যার মামলাতে পেয়েছি এবং আমরা রমনা থানা কর্তৃপক্ষ যারা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সংশ্লিষ্ট তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি যে তারা এত বছর পরে সেটাকে হত্যার মামলা নিয়েছে সুষ্ঠু বিচার। তো বিশ তারিখে আমাদের অক্টোবরের বিশ তারিখে আদালত যে রায়টা দিল আসামি এগারো জনের, তো আমরা আজকে এক তারিখ এগারো এক, তো এখন পর্যন্ত কেন আসামিদেরকে ধরে বিচারের আওতায় নিয়ে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? এর জন্য কিন্তু আজকে সালমান শাহের ভক্তদের এখানে আসা। এবং যতদিন পর্যন্ত আমরা আমরা মানে আমাদের গ্রেপ্তার হবে না আসামিরা, ততদিন পর্যন্ত জেলা জেলে আমাদের আন্দোলন চলবে। সালমান শাহের ভক্তরা চুপচাপ ভদ্র, তারা চায় না যে গর্জে উঠতে, আন্দোলন করতে, গ্যাঞ্জাম করতে। তাই এত এত প্রমাণ থাকা সত্ত্বেও কেন আসামিদেরকে ধরা হচ্ছে না এত বছর, সেটাই হচ্ছে আমাদের সবার কাছে প্রশ্ন। এবং হচ্ছে আরেকটা কথা বলতে চাই, এটা আজকে যেহেতু সুযোগ হয়েছে, আমরা নিউজ টিভিতে দেখি যারা আত্মহত্যা করেছে তাদের নামের তালিকায় সালমান শাহ ভাইয়ের নামটা থাকে কেন? প্রশ্ন হচ্ছে আমরা চাইবো সালমান শাহ ভক্তরা অতি বিলম্বে যাতে এই নামের তালিকা থেকে সালমান শাহর নামটা আত্মহত্যা দিয়ে এটা বাদ দেওয়া হয়, কারণ সালমান শাহ ভাই হত্যা করেছে, এটা প্রজন্ম থেকে প্রজন্ম সত্য এবং সত্য থাকবে। আর ভাইয়ারা যে কথাগুলো বলে গেছে আমি সেগুলো রিপিট করতে চাই না। আমাদের একটাই আন্দোলন সারা চলবে, আমরা সত্যের ন্যায় বিচার চাই, কারণ আমরা জানি সত্যের মৃত্যু নয় এবং সৃষ্টিকর্তা কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। তো আমি খুনি এক নাম্বার, ওনার নামটা আবার আসলে উচ্চারণ করতে লজ্জা লাগে, কারণ উনি হচ্ছে নারী জাতির কলঙ্ক আমার মতে, আমাদের সকল সালমান শাহ ভক্তদের মতে। তো এক নম্বর খুনি যে, ওনার সম্পর্কে শুধু এতটুকুই বলতে চাই, ওনাকে প্রচুর ছাড় দেওয়া হয়েছে, এবার আল্লাহ তাআলা ছাড়বে না, ছেড়ে দিবে না। আমরা সৃষ্টিকর্তা বিশ্বাসী এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের বিচার এবার হবে। আর ইশতিয়াক সাহেবকে বলতে চাচ্ছি, উনি কয়েকদিন আগে গেল জামিনের জন্য, যাই হোক উনি কিন্তু সালমান শাহ ভাইয়াকে ফোন করা হয়েছে, মোস্তাককে ছাড়া হলো, এবার ইশতিয়াক আপনার পালা, যখন সাতটা ফাঁসি হয়ে যাবে সাজির আপনাকেও ছেড়ে দিবে। তাই আমাদের সত্যের পথে চলেন, আমাদের সাথে একতা গ্রহণ করে সালমান শাহকে হত্যা করা হয়েছে, আমরা সালমান শাহের বিচার চাই। ধন্যবাদ সবাই।
এখন শুভ শুভকে এখানে আসার জন্য অনুরোধ করছি। শুভ হচ্ছেন নায়ক জাফর ইকবাল সাহেবের পালিত পুত্র হিসেবে অনেকেই তাকে চিনেন। শুভ ভাইকে অনুরোধ করছি আমার সামনে আসার জন্য।
আসসালামু আলাইকুম সালমান ভক্তবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এখানে আসার জন্য। অনেক দূর দূরান্ত থেকে অনেকে এসেছে। আমি সংক্ষিপ্ত কটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সালমান শাহর সাথে আমার পরিচয় নাইনটিন এইটি ফাইভ থেকে। ও আমার বন্ধুর মতো বড় ভাই ছিল, সে আত্মহত্যা করার ছেলে না। এমনকি তার মৃত্যুর তিন দিন আগেও তার সাথে আমার দেখা হয়েছিল এফডিসিতে। সে বলেছিল সে তেরোই সেপ্টেম্বর শাহরুখ খানকে কন্ট্যাক্ট করতে, মানে সাইনিং মানি দিতে মুম্বাই যাবে রেজা আসমত সাহেবকে নিয়ে। ওই সময় সে খুব প্রাণবন্ত এবং উৎফুল্ল ভাবে আমাকে এটা বলছিল। তো ঠিক ছয়ই সেপ্টেম্বর তাকে হত্যা করে দিল। তেরো তারিখ যাওয়ার কথা, ছয় সেপ্টেম্বর তাকে হত্যা করে দিল। তার আত্মহত্যা করার মতো কোনো চিন্তা আমি তখন দেখিনি। ওই দিন তার সাথে আমার শেষ দেখা। সে আত্মহত্যা করার ছেলে না, তাকে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের বিচার আমরা চাই। বিশ তারিখ মামলা দায়ের হয়েছে, বিশ অক্টোবর। এখন পর্যন্ত কোনো হত্যাকারীকে কেন গ্রেফতার করা হলো না? প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করছি, আসামিদের দ্রুত গ্রেফতার করুন আপনারা। এই জুলাই বিপ্লবের পর একটি বিপ্লবী সরকার আমরা পেয়েছি। জুলাই বিপ্লবে আমি পায়ে গুলি খেয়েছি। এই জুলাই বিপ্লবের পর আমরা ন্যায় বিচারের জন্য আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। ন্যায় বিচার কেন পাবো না? এই দেশে সব হত্যাকাণ্ডের বিচার হয়, সালমান শাহ হত্যাকাণ্ডের বিচার কেন হবে না? তো প্রশাসনকে এবং এই গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দ্রুত সালমান শাহ হত্যার আসামিদের গ্রেফতার করুন, সুষ্ঠু বিচার করুন। এটা আপনাদের কাছে আমরা দাবি জানাচ্ছি। আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ শুভ ভাই। আপনারা জানেন নায়ক সালমান শাহ শাবনূরের সাথে চোদ্দটি সিনেমা রিলিজ দিয়েছেন এবং শাবনূরকে ঘিরে, সালমান শাহ শাবনূর জুটিকে ঘিরে অনেক ধরনের রসালো গুজব আছে, গুজব নিউজ করা হয়েছে। সর্বশেষ সালমান শাহ শাবনূরকে বিয়ে করেছিলেন, এই ধরনের একটি গুজব নিউজ করা হয়েছে কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়াই একটি সিনেমার স্টিল ছবি দিয়ে। এই গুজবের নেপথ্যে কারা ছিল এবং ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা সালমান শাহকে নিয়ে বিভিন্ন ধরনের নোংরা এবং নোংরা রাজনীতি করেছিলেন তারা কারা? তারা সালমান শাহকে দুইবার বয়কট করার নিষিদ্ধ নেপথ্যে কাজ করেছিল। এই বিষয়গুলো প্রশাসনকে খতিয়ে দেখার জন্য অনুরোধ রইল। এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মাসুদ ভাই। মাসুদ ভাইকে অনুরোধ করবো তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা এবং অনেক সালমান শাহ প্রেমীরা, সবাইকে জানাচ্ছি অনেক সালমান সাহিত্য সভার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। ছেলে হারা মায়ের ডাক খুনিরা জেলে যায়। উনত্রিশ বছর মাফিয়া, উনত্রিশ বছর হয়ে গেছে আমার মহানায়ক সালমান শাহকে হত্যা করা হয়েছে, কিন্তু মাফিয়া শেখ হাসিনা সরকার আমলে তার মাফিয়ারা যেহেতু এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তার জন্য তারা আদালতের মধ্যে বিভিন্ন সময় সাধারণ রাতও দায়ের করেছে। এখন সময় এসেছে একটা হত্যা মামলা দায়ের হয়েছে। তাই আমরা আশা রাখি আসামিদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। মহানায়ক সালমান শাহকে হত্যা করেছে, সেই হত্যার সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। আমি বলতে চাই, শুধু এখানে মহানায়ক সালমান শাহ একা না, মহানায়ক সালমান শাহকে হত্যা করার পরে আরো একচল্লিশ জন আমার বোনেরা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আমি বিয়াল্লিশ জনের হত্যার সুষ্ঠু বিচার দাবি করছি। যাই হোক, এখন আমি বলবো, আমি সালমান প্রেমী ভাই বোনদের বলবো যে এখানে একটা হত্যা মামলা দায়ের হয়েছে, তাই বলে আমাদের এখানে খুশি হওয়ার কিছু নেই। এখন মাত্র শুরু হয়েছে আমাদের। আমরা যেমন উনত্রিশ বছর রাজপথে ছিলাম, আমরা এখনো রাজপথে থাকবো যতক্ষণ পর্যন্ত মহানায়ক সালমান শাহর হত্যার বিচার না হয়। যাই হোক, যেহেতু আমাকে শর্ট করে কথা বলতে বলা হয়েছে, সেজন্য আমি শেষ করে শুনতে বলতে চাই যে মহানায়ক, আমরা তোমার হত্যার বিচার না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না। তোমার হত্যার বিচার শেষ না করে আমরা রাজপথ থেকে যাবো না। ইনশাল্লাহ আবারও সবার সাথে সালমান ভাই বোনরা, আবারও সবার সাথে দেখা হবে এই তথ্য রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে। আর কোনো দাবি নেই, সালমান হত্যার বিচার চাই, সালমান হত্যার বিচার চাই,
আর কোনো দাবি নয়।
সবাইকে ধন্যবাদ।
এখন আপনাদের মধ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আরিকা চৌধুরী জিয়া। আরিকা চৌধুরী জিয়াকে এখানে আসার জন্য অনুরোধ করছি।
আমাদের দাবি, আমাদের দাবি, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
ভাই একটু পিছান না, আপনি একটু পিছান, একটু পিছান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা উনত্রিশ বছর পর সালমান শাহ হত্যার রায় রূপান্তরিত হয়েছে সেটা আমরা পেয়েছি। তো আমরা আজকে এখানে মানববন্ধন করছি যে অনতিবিলম্বে আসামিদের গ্রেফতার করা হোক। আমরা আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, প্রশাসনকে আমরা অনুরোধ করব যে মানে অনতিবিলম্বে আসামিদের গ্রেফতার করা হোক এবং উপযুক্ত শাস্তি দেওয়া হোক। আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা সুষ্ঠু শাস্তিটা দাবি করছি। আমাদের আর কোনো চাওয়া নেই। আমরা এতদিন রাজপথে কাজ করেছি, এখন আমরা কোনো গ্যাঞ্জাম, কোনো হাঙ্গামা, কোনো কিছু আমরা করতে চাই না। আমাদের মানববন্ধনটা শুধু আসামিদের গ্রেফতারের দাবিতে। এটা আমরা প্রশাসন দৃষ্টি আকর্ষণ করে বলছি। আর সালমান শাহ পরিবারের পক্ষ থেকে এবং সালমান শাহ সকল ভক্তদের পক্ষ থেকে অনতিবিলম্বে আসামিদের গ্রেফতার করা হোক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দাদা করেন না।
ঠিক মতো ইয়া করতে হবে, ব্যানারটা দেখাবেন না?
এখন আমাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়াগুলো প্রকাশ করবেন সালমান শাহর মা লাইভে কথা বলবেন, ভিডিও কলে সালমান শাহর মা ভিডিও কলে কথা বলবেন, আপনাদের সাথে, ওনারা আপনাদের সাথে কথা বলবেন। আর আমাদের যে কথা দাবি সেটা এখন উপস্থাপন করা হবে, কামাল উপস্থাপন করবেন কাজী কামাল।
ধন্যবাদ সালমান শাহ ভক্ত এবং সংবাদ মাধ্যম কর্মী সবাইকে। আজকে খুব সুন্দর একটি শান্তিপূর্ণ মানববন্ধন আয়োজনের ক্ষেত্রে সকলের সহযোগিতা এবং ভালোবাসা, এটা আমাদের একটি অনেক বড় প্রাপ্তি। আজ সালমান শাহ ভক্তের আজ সালমান শাহ হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আমাদের ভক্তবৃন্দের পক্ষ থেকে পাঁচ দফা দাবি উপস্থাপন করা হবে। এখন আমি দাবিগুলো যথাক্রমে আপনাদের সামনে বলবো। চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলা সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত ও আসামিদের দ্রুত গ্রেফতারের দাবিতে ভক্তবৃন্দদের পাঁচ দফা দাবি। এক, এক সিবিআই প্রতিবেদনে যে পাঁচটি কারণ উল্লেখ করা হয়েছিল তা পুনরায় খতিয়ে দেখতে হবে। র্যাবের তদন্ত কেন
র্যাবের তদন্ত স্থগিত করে কেন পিবিআইকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল? পিবিআই এর পক্ষপাতমূলক প্রতিবেদনে যে অসঙ্গতিগুলো ছিল তা পুঙ্খানুপুঙ্খভাবে অনুসন্ধান করতে হবে। দুই, মামলায় অভিযুক্ত আসামিদের অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আসামিদের আত্মগোপন বা পলায়ন প্রমাণ করে তারা অপরাধী। নিরপরাধ কোনো ব্যক্তি পালিয়ে থাকে না। মহামান্য হাইকোর্টের কাছে ভক্তবৃন্দদের বিনীত নিবেদন থাকছে যে পালিয়ে থাকা আসামিরা যেন আগাম জামিন না পায়, তাহলে আইন প্রশ্নবিদ্ধ হবে। ন্যায় বিচারের স্বার্থে আসামিদের আগাম জামিন দেওয়া থেকে বিরত থাকতে হবে। তিন, আসামিদের অদৃশ্য পেশি শক্তির প্রভাবে উনত্রিশটি বছর ধরে মামলাটি মিথ্যার মোড়কে আটকে ছিল, যা একটি দীর্ঘ সময়। তাই ন্যায় বিচার প্রতিষ্ঠায় আর যেন বিলম্ব না হয়, এর জন্য দেশের চলমান আইনের নিয়মানুসারে হত্যা মামলাটি দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। চার, বাংলাদেশ সরকারের কাছে সালমান শাহ ভক্তবৃন্দের আবেদন, বিদেশে পালিয়ে থাকা আসামিদের ইন্টারপোলের সহায়তায় খুঁজে বের করে গ্রেফতার করে দেশে এনে হত্যা মামলাটির বিচার কার্য অতি দ্রুত সম্পন্ন করে সর্ব শ্রেণী পেশার মানুষের প্রাণের দাবিকে প্রতিষ্ঠিত করতে হবে। পাঁচ, ডিবি ও সিআইডি থেকে আত্মহত্যার কথা উল্লেখ করে কেন ভুল ভুল রিপোর্ট দেওয়া হয়েছিল সেটারও সুষ্ঠু তদন্তের ভিত্তিতে বিচারের দাবি জানাচ্ছি। নিবেদনে সালমান শাহ ভক্তবৃন্দ। আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে আমি সালমান শাহ ছোট ভাই ফারহান ভাইয়ের সাথে কথা বলে দেবো, আপনাদের সাথে কথা বলবেন। আপনারা একটু অপেক্ষা করেন, সালমান শাহ ছোট ভাই ফারহান ভাইয়া লাইভে যুক্ত হবে আপনাদের সাথে। আমার